আল্লাহ তাআলা কুরআনুল কারীমে অসংখ্য অগণিত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা রুকু করো রুকুকারীদের সাথে, সিজদাকারীদের সাথে সিজদা করো, ইবাদত করো তোমাদের রবের। আর এই কাজ যারা করবে তারাই সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। ডাক দিয়েছেন কাদেরকে? বলুন, আল্লাহ ডাকলেন কাদেরকে? সবাই কথা বলুন, কাদেরকে? ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাকলেন। এখন ইমানদার যদি উপস্থিত না থাকে আল্লাহর কথা শুনবে কে? প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা কি ইমানদার নই? আমরা মুসলমানের দেশ, ইমানদারের দেশ, সবই আমরা টুপি পরি, দাড়ি রাখি, কোরআন পড়ি। আমাদের অবস্থান তো মুসলমানের দেশে, আমাদের অবস্থান তো মুসলমানের এলাকাতেই, ভূমিতেই। আমরা একই সঙ্গে মুসলমানদের সঙ্গে বেচা কিনা করি, একই মসজিদে নামাজ পড়ি, একই কোরআন পড়ি, একই বাজারে বাজার করি, একই পুকুরে গোসল করি, একই রাস্তাঘাট দিয়ে চলাফেরা করি, একই মাঠে ঘাটে চাষবাস করি। আমরা কি মুসলমান নই? প্রশ্ন। প্রশ্নের জবাব হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, মাল ঈমান, ঈমান কি জিনিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ভালো কাজ করলে যদি তোমাকে আনন্দ দেয়, আর খারাপ কাজ করলে তোমাকে পীড়া দেয়। ভালো কাজ করলে ভালো লাগবে, খারাপ কাজ করলে খারাপ লাগবে। এই অবস্থা যখন তোমার ভিতরে, এই কিউরিসিটি যখন, এই অবস্থা যখন তোমার ভিতরে আসবে, ফাআনতা মুমিন, তুমি মনে করবে তুমি একজন ইমানদার। বলুন সুবহানাল্লাহ।
এই হাদিসের মাপকাঠি আমাদের ইমানকে আমরা তাহকিক করতে পারি, যাচাই বাছাই করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের চোখের সামনে যখন কোনো খারাপ কাজ করতে দেখবে, শক্তি থাকলে সেই কাজকে হাতের দ্বারা বাধা দেবে। কিসের দ্বারা? হাত দ্বারা। এই শক্তি যদি তোমাদের না থাকে তবে তোমরা ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, সেই কাজকে কথার দ্বারা বন্ধ করবে, প্রতিহত করবে। এই শক্তি যদি না থাকে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, অন্তরে অন্তরে সেই কাজকে ঘৃণা জানবে। ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। কিসের পরিচয়? দুর্বল ঈমানের পরিচয়। এখন একটা কথা হচ্ছে, আমরা যে দুইটি হাদিস শুনলাম, আমাদের নিজেদের বিবেকের কাছে আমরা প্রশ্ন করি, ভালো কাজ করলে আমাদের ভালো লাগে কিনা, আর খারাপ কাজ করলে খারাপ লাগে কিনা? লাগে? কি বলেন আপনারা, কি বলেন? ভালো কাজ করলে ভালো লাগে, খারাপ কাজ করলে খারাপ লাগে? সবার কেমন খারাপ লাগে? আল্লাহ তাআলা বলেন, নামাজ যেমন তোমাদের উপরে ফরজ, ঠিক তদরূপ ভাবে পর্দা করাও কি জোরে বলেন, পর্দা করাও ফরজ। আপনার সামনে আপনার আপনার সামনে আপনার ভাবি, আপনার চাচি, আপনার গার্লফ্রেন্ড, চাচাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন সেজে গুজে আসতেছে, একবারও খারাপ লাগে না। চাচাতো বোনের সাথে পর্দা করা কি বলেন? মামাতো বোনের সাথে, চাচাতো বোনের সাথে, খালাতো বোনের সাথে, ভাবির সাথে, চাচির সাথে খারাপ লাগে? খারাপ লাগে? ইমান আছে? যদি খারাপ না লাগে মনে করতে হবে আমার ইমান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, সমগ্র মুসলিম জাতি একটা গাছের ন্যায়, একটা মানব দেহের ন্যায়। ইজিশতাকা ইশতাকা কুল্লুহু, যদি মাথা ব্যথা হয় সমস্ত শরীর ব্যথা হয়ে যায়, যায় কি যায় না? যদি পৃথিবীর কোন একটি জায়গায় আমার কোন দিনী মুসলিম ভাই যদি আক্রান্ত হয়, অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, যদি ওই ব্যথা আমার না লাগে, যদি আমার কষ্ট না লাগে, মনে করতে হবে আমার নাম আব্দুল করিম থাকতে পারে, মুসলমানের দেশে বাড়ি থাকতে পারে, মুসলমানের বংশে আমার জন্ম হতে পারে, কিন্তু আসলে আমি ইমানদার। কথা বলেন। মসজিদে আজান হচ্ছে, দোকানে চায়ের স্টলে বসে আছে, খারাপ লাগে না? ইমানদার আছে? কথা বলেন। তাহলে হাদিসের হাদিসের এই ব্যাখ্যায় বোঝা যায় আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ডাক দেন কাদেরকে? ইমানদারদেরকে। আসলে ইমানদার নাই, এই জন্য মাঠে ময়দানে মুজাহিদিরাও নাই। কথা বলেন না কেন? ইমানদার নাই, এই জন্য মাহফিলেও ইমানদার নাই, আল্লাহর কথা শোনে না। কথা বলেন ঠিক কিনা? রিয়ার দু একজন আছে, তারাই আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তারা সংগ্রাম করে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আজ একজন মুসলিম, কিন্তু মুসলমানের যে মুসলমানের যে আদর্শ আমার ভিতরে নাই, আমার চালচলনে ইহুদি খ্রিস্টানদের আদর্শ, আমার চালচলন, আমার কথাবার্তা, আমার পোশাক পরিচ্ছেদ, আমার শরীর, আমার অবয়ব, আমার মুখ, মুখের ভিতরে রাসূলের আদর্শ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দাড়ি কাটে, এক ওয়াক্তও নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ নেয়, বলেন এই লোকটা কি ইমানদার আছে? ইমানদার যদি থাকতো তাহলে দাড়ি কাটার সময় তার কলিজায় একটু টান পড়তো, নামাজ মসজিদে আজান দিলে তার কলিজায় টান পড়ে যেত। কথা বলেন ঠিক কিনা? ওই ফিলিস্তিনি মুসলমানদেরকে, নিরীহ মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, তাহলে আমার কলিজায় টান পড়তো, আমার ব্যথা লাগতো আমি যদি মুসলিম হতাম। যার কারণে আল্লাহ তাআলা আমাদের চাল চলন, আমাদের কাজ কাম, আমাদের আচার আচরণ সব ইহুদি খ্রিস্টান পশ্চিমা দেশের মতো হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বারবার সতর্ক করে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কাদেরকে?
ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, কেননা তারা হচ্ছে একে অপরের বন্ধু। ইহুদিরা কি একে অপরের বন্ধু? ইহুদিরা হচ্ছে ইসলামের চূড়ান্ত দুশমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র চূড়ান্ত দুশমন হচ্ছে ইহুদিরা। কারা জোরে বলেন কারা? ইহুদি এবং নাসারা। আর এই ইহুদি এবং নাসারাদের ব্যাপারে তাদের কাছ থেকে আমরা নামাজের ভিতরে সবসময় আল্লাহর কাছে পানা চাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। আমরা আল্লাহকে কি বলি? আল্লাহ তুমি আমাদেরকে যারা লানাত প্রাপ্ত পথভ্রষ্ট এই ইহুদি নাসারাদের পথে আমাদের পরিচালিত করো না। কার কাছে দোয়া করি? কার কাছে? আল্লাহর কাছে। প্রিয় হাজিরিন, এই কারণে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা হচ্ছে একে অপরের বন্ধু। আজকে ইরানে, ফিলিস্তিনি, তারপরে ইয়ামেনে যে সমস্ত জায়গায় তারা হামলা করতেছে, এইগুলো কারা? এরা ইহুদি এবং এরা ইহুদি এবং নাসারা। আর এই ইহুদি নাসারাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিসে বলেছেন যে লা তাকুমুস সাআ হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইয়াহুদু হাত্তা ইয়াকতাবুল ইয়াহুদিয়ু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার ফায়াকুলুল হাজার ওয়াশ শাজারু ইয়া মুসলিম তাআল ফাকতুলহু হাযা খালফি, রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইহুদিদের ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত হবে না। কাদের বিরুদ্ধে? যতক্ষণ পর্যন্ত মুসলমান এবং ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইহুদিরা পরাজিত হয়ে হাত্তা ইয়াখতাবুল ইয়াহুদি মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার, ইহুদিরা পরাজিত হয়ে গাছ এবং পাথরের আড়ালে তারা পালাবে, তখন ফায়াকুলুল হাজার ওয়াশ শাজার, পাথর এবং গাছ কথা বলে মুসলিমদেরকে ডাকবে, ইয়া মুসলিম তাআল হাজা খলফি ফাকতুলহু, হে মুসলিম তুমি আসো, আমার পিছনে ইহুদি পালিয়ে আছে, হাজা ফাকতুলহু, তোমরা তাকে এসে করো। কে ডাকবে? গাছ এবং পাথরের জবান খুলে যাবে। সম্মানিত হাজিরিন, সে সময় আর বেশি বাকি নাই। ইহুদি খ্রিস্টানদের আধিপত্য আর বেশি দিন স্থায়ী হবে? জোরে বলেন হবে?
প্রশ্ন করতে পারেন যে তারাও তো আহলে কিতাব, তাদের উপরে তো তাদের উপরে তো তাওরাত ইনজিল নাজিল হয়েছে, তারা তো ইসলাম এবং মুসলমানদের আকীদা কাছাকাছি তাদের একটা ধর্ম ইহুদি এবং নাসারাদের, কিন্তু তারা মুসলমানদেরকে নিরপরাধে নিরীহভাবে কেন হত্যা করতেছে, এটা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। প্রশ্নের জবাব হচ্ছে, ইহুদি খ্রিস্টানদের একটা আকীদা আছে। কি আছে বলেন? ইহুদি খ্রিস্টানদের একটা ধর্ম বিশ্বাস আছে। তাদের ধর্ম বিশ্বাস হচ্ছে যে তারা এই পৃথিবীতে যত মানুষকে হত্যা করবে না কেন, যত অপরাধ করবে না কেন, সমস্ত অপরাধের অগ্রিম কাফফারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুরে চলার মাধ্যমে দিয়ে গেছেন। কাজেই তারা যত হত্যা করুক না কেন, যত মানুষ মারুক না কেন, তাদের সাত খুন মাফ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কাদের ধারণা? ইহুদিদের ধারণা। আর আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওমা কতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফি শাক্কিম মিনহু। ইহুদিরা মনে করেছে ঈসা আলাইহিস সালাতু সালামকে মনে হয় হত্যা করা হয়েছে অথবা তাকে শুলে চড়ানো হয়েছে, কিন্তু আসলে তাকে হত্যাও করা হয় নাই, শুলেও বিদ্ধ করা হয় নাই। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং তাদেরকে ধাঁধায় ফেলে দেওয়া হয়েছে। কি ফেলে দেওয়া হয়েছে? ধাঁধায় ফেলে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল বলেন, আনজিলু ঈসা ইবনু মারইয়াম ইলাল আরদি ফাতাযাওয়াজু ওয়া ইউলাদু লাহু ওয়া ইয়ামকুসু খামসান আরবাঈনা সানাতান সুম্মা ইয়ামুতু ফায়ুদফানু মাই ফি কবরি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবেন। ইয়ানজিলু ঈসা ইবনু মারইয়াম ইলাল আরদি, তিনি পৃথিবীতে আসবেন। কোন সময় আসবেন? ফাবাইনামা হুয়া কাযালিকা ইয বাআসাল্লাহু তাআলা আল মাসীহ ইবনে মারইয়াম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানজিলু ইনদাল মারারাতিল বাইজাই শারকিয়া দামিশকা বাইনাল মাহরুদাতাইন ওয়াদিয়ান কাফফাইহি আলা আজনিহাতি মালাকাইন ইযা তাতা রাসুহু। হাদিস শরীফের ভিতরে আসছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাক এবং সিরিয়ার সংযোগ রক্ষাকারী রাস্তায় তিনি আত্মপ্রকাশ করবেন। ইরাক এবং সিরিয়ার সংযোগ রক্ষাকারী রাস্তায় দাজ্জাল আত্মপ্রকাশ করবে। আর সিরিয়ার রাজধানী দামেস্কে মসজিদে বাইজুনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুয়াজ্জিন যখন হায়ালা সালাহ বলবেন, তিনি তখন দুই ফেরেশতার কাঁধে ভর করে নেমে আসবেন। সিরিয়ার রাজধানী দামেস্ক মসজিদে বাইজুন, যে সিরিয়ার বাশার আল আসাদ ইহুদি খ্রিস্টানের পাঁচ আটা গোলাম, এখন ইহুদি খ্রিস্টানের দেশে পালাইছে। এতদিন যাবৎ মুসলমানদের উপরে অত্যাচার নির্যাতন করতেছিল। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, ইহুদি খ্রিস্টানদের আকীদা, এরা যত অন্যায় করবে না কেন সমস্ত অন্যায় কি মাফ, সমস্ত অন্যায়ের অগ্রিম কাফফারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে গেছেন। এইটা হচ্ছে ইহুদি খ্রিস্টানের আকীদা। আর সারা পৃথিবীতে যত জায়গায় যত সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে ইহুদি এবং নাসারারা। কারা? জোরে বলেন কারা? ইহুদি এবং নাসারা। আর এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে মুসলমানের দেশে। কিভাবে? মুসলমানের দেশে তাদের কিছু বন্ধু আছে, তাদের কিছু সাথী আছে, তারা মুসলমানের নামে মুনাফিক ইহুদি খ্রিস্টানের পাঁচ আটা গোলাম। তারা কি ইহুদি খ্রিস্টানের পাঁচ আটা গোলাম? ইহুদি খ্রিস্টানের যেমন আকীদা, যত মানুষ মানো না কেন সাত খুন মাপ। আর ইহুদি খ্রিস্টানের দালাল, ওই মালায়নদের দালাল যারা, এদেরও আকীদা, এরা যত মুসলমানদেরকে মারো না কেন গদি টিকায় রাখার জন্য সব সাত খুন মাপ। কথা বলেন ঠিক কিনা? যার কারণে বিগত সরকারের আমলে আমরা দেখেছি পাঁচই আগস্টে হাজার হাজার মানুষ মানুষের বুকে রাস্তায় গুলি চালিয়েছে, আলেম ওলামাদেরকে এরা হত্যা করেছে নির্দ্বিধায়। এরা মনে করেছে ওই ইহুদি খ্রিস্টানদের মতো আমাদের গদি টিকায় রাখার জন্যে, দেশের কল্যাণের জন্যে এরা নাম কাগজতেই গুলিগুলো আওড়াইতো। আসলে কি এরা দেশের কল্যাণ করেছে? না, সমস্ত পয়সা আত্মসাৎ করে বাইরে চলে গেছে। সমস্ত টাকা পয়সা আত্মসাৎ করে ওই ইহুদি খ্রিস্টান দালালদের দেশে যে পালাইছে, মালায়নদের দেশে পালাইছে। এদের ধারণা হচ্ছে যত অন্যায় অপরাধ করো না কেন সমস্ত অন্যায় অপরাধ এদের মাপ। ওরা যেমন ইহুদি খ্রিস্টানেরা যেমন মনে করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফফারা দিয়ে গেছে, আর এই মালায়নের দালালেরা যারা মালায়নের দেশে পালাইছে, এদের ধারণা হলো এদের বাপ দেশ স্বাধীন করেছে, মনে হয় এদের বাপ সমস্ত অন্যায় অপরাধের কাফফারা দিয়ে কবরে চলে গেছে, এরা যত অন্যায় অপরাধ করবে না কেন সব মাপ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই কারণে ইহুদি এবং খ্রিস্টানেরা এরা মানুষদেরকে নির্দ্বিধায় হত্যা করে, আর ইহুদি খ্রিস্টানের দালালরা এদের গদি ঠিক রাখার জন্য মানুষদেরকে হত্যা করে। ওদের আকীদা বিশ্বাস, ওদের আচার আচরণ, আর আমরা মুসলমান হিসাবে আমাদের আচার আচরণ কোনো দিক থেকে কম নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ইহুদিরা হলো ইসলামের চূড়ান্ত দুশমন। কাজেই লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে কোনো অবস্থাতেই বন্ধুরূপে গ্রহণ করো না। কাদেরকে? ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে। আজানের সময় হয়ে গেছে, এই কারণে আসলে কথা বলা বর্তমান সময়ে বর্তমান অবস্থায় আসলে আমাদের করণীয় কি, বর্জনীয় কি, বর্তমান মুসলমানদের করণীয় বর্জনীয়।